বাচ্চাদের জন্য খেজুরের উপকারিতা অনেক। এটি পুষ্টিগুণে ভরপুর একটি ফল যা তাদের স্বাস্থ্যগত বিকাশে সহায়ক ভূমিকা রাখে। বাচ্চাদের জন্য খেজুর কত বড় একটি উপকারী ফল সেটাই আপনাদের সাথে আজকে আমি তুলে ধরব। তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন এবং আমিও খুব ভালো আছি। তো প্রতিদিনকার মতন আজকেও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে Pori's Kitchen blog স্বাগত। তো আজকে আমি খেজুর সম্বন্ধে আপনাদেরকে বলবো, আর খেজুরের পিউরি বানিয়ে আমি আমার মেয়েকে কীভাবে খাওয়াই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। কারণ কিছুদিন যাবৎ আমার মেয়েকে আমি কিভাবে কি খাওয়াই বা কিভাবে খেজুর খাওয়াই সেই সম্বন্ধে কিন্তু অনেক আপুরে জানতে চেয়েছেন। তো এই তো আমি খেজুরের রেসিপিটি কীভাবে বানিয়ে আমার মেয়েকে খাওয়াই সেটাই আপনারা খেয়াল করে দেখুন। প্রথমে দুইটি খেজুর নিয়ে এটাকে ভালো করে গরম জলে ধুয়ে নিয়েছি। এখন আমি এই খেজুরটাকে একটু চিরচির করে কেটে নিয়েছি। এই চিরচির করা খেজুরটাকে আমি এখন একটু গরম জল দিয়ে কিছুক্ষণের মতন ভিজিয়ে রাখবো, যাতে করে এই খেজুরটা একদম নরম হয়ে যায়। আর অনেকেই আছে যারা কিনা বাসায় ব্লেন্ডার মেশিন নেই, তো তারা কিন্তু এই ভিজিয়ে রাখা খেজুরটাকে হাতে করে ম্যাশ করে নিতে পারেন, তারপর ছাঁকনিতে করে ছেঁকে তারপরে নিতে পারেন। আর যাদের বাসায় ব্লেন্ডার আছে তারা কিন্তু এই খেজুরের পিউরিটাকে ব্লেন্ডার মেশিনে করে বানিয়ে নিয়ে তারপর ছেঁকে নিতে পারবেন।
তো এই খেজুরের কিন্তু অনেক উপকারিতা আছে, যেমন বাচ্চাদের শক্তি বৃদ্ধি করে, হজমে সহায়তা করে, হাড়ের গঠন মজবুত করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং মস্তিষ্কের বিকাশে সহায়ক করে, রক্তশূন্যতাও প্রতিরোধ করে এবং ওজন বাড়াতে সাহায্য করে।
আর এই খেজুরে কি কি ধরনের ভিটামিন আছে সেই সব কিছু আপনাদের সাথে বলবো। তো আমার খেজুরটাকে আজকে আমি কিভাবে বানাচ্ছি সেটাও কিছু আপনাদের সাথে শেয়ার করে নিই। তো এই তো গরম জলে ভিজিয়ে রাখা খেজুরটাকে এখন আমি ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি। এখন এই খেজুরটাকে আমি ভালো করে ব্লেন্ড মেশিনে ব্লেন্ড করে নিব, যাতে কোনো শক্তভাবে না থাকে, পুরোটাই যাতে ম্যাশ হয়ে যায়। তো এই খেজুর থাকা কিছু ভিটামিনের নাম আমি আপনাদেরকে বলছি, সেগুলো হচ্ছে glucose, fibre, magnesium, calcium, phosphorus, antioxidant ও vitamin C, vitamin B six, আর হচ্ছে আয়রন, হিমোগ্লোবিন। আর এই আয়রন কিন্তু বাচ্চাদের জন্য অনেক প্রয়োজন, অনেক প্রয়োজন, যেটা কারণ আয়রন কিন্তু বাচ্চাদের রক্তশূন্যতা দূর করতে সাহায্য করে। আর আয়রনের অভাবে কিন্তু মানুষের রক্তশূন্যতা হয়ে থাকে বেশিরভাগ ক্ষেত্রে। তো বাচ্চাদের যদি প্রতিদিন এক বছরের নিচে হলে একটি খেজুর এবং এক বছরের বেশি হলে দুইটি করে খেজুর খাওয়ানো যায়, তাহলে কিন্তু এই রক্তশূন্যতা থেকে অনেকটাই রেহাই পাওয়া যায়।
তো যাই হোক, এখানে কিন্তু আমি আমার খেজুরের পিউরিটাকে করে ভালো করে ছেঁকে নিয়েছি। এখন আমি একটা চুলায় বসিয়ে দিয়েছি প্যান। তো সেখানে আমি কিছু খেজুরের পিউরি এখানে একটু হালকা জাল করে নিব, মানে গরম করে নিব, যাতে করে এটা একটু গরম গরম বাচ্চাকে খাওয়ানো যায়। গরম বলতে তেমন গরমও না, হালকা হালকা গরম থাকবে, তো মানে বাচ্চা যতটুকু নিতে পারবে গরমের উষ্ণতাটা, তো সেই রকম করে নিব। তো হালকা একটু গরম করে নিলাম। এর মধ্যে আমি যে ঘরে থাকা বাচ্চাকে খাওয়ানোর উপযোগী গুঁড়ো দুধ আছে, তো সেই দুধটাকে আমি একসাথে মিক্স করে তারপর আমার বাচ্চাকে আমি এইভাবেই খেজুরটাকে খাইয়ে দিব। তো আমি যেভাবে খেজুর প্রতিদিন আমার মেয়েকে দুইটি করে খাওয়াই, আপনারাও কিন্তু আপনাদের সন্তানকে এইভাবে খেজুর খাওয়ালে খেজুরের উপকারিতা অনেক ভালো পাবেন। অনেকেই আছেন যারা কিনা বাচ্চাদেরকে চিনি ছাড়া খাওয়াতে পারেন না, যারা কিনা চিনি খেতে চায় বাচ্চারা, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এইভাবে খেজুরটাকে পিউরি বানিয়ে তারপর খেজুরের মধ্যে গুঁড়ো দুধ দিয়ে তারপর তাদেরকে মিক্স করে খাইয়ে দিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু বাচ্চারা খুব আনন্দ করেই খেয়ে নিবে খাবারটা। তো এই তো আমার পিউরিটা কিন্তু হয়ে আসছে, আর এটা কিন্তু হালকা উম উম গরম রয়েছে। তো এর মধ্যে এখন আমি দিয়ে দিব আমার Baby কে যেই দুধটা খাওয়াই, মানে গুঁড়ো দুধ, সেই দুধটা এখন এখানে মিক্স করে নিব, যাতে করে এই দুধটা খেজুরের সাথে মিশে একদম এটার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। তো এইভাবেই কিন্তু আমি আমার মেয়েকে খেজুরের পিউরিটা বানিয়ে প্রতিদিন দুইটি করে খেজুর খাইয়ে দিতে পারি। তো আপনারা চাইলেও এইভাবেই আপনাদের সন্তানকে খাইয়ে দিতে পারেন খেজুরের পিউরির সাথে গুঁড়ো দুধ মিশিয়ে। অনেকেই অনেক রকমভাবে এই খেজুরটাকে খাইয়ে থাকে, তবে তবে আমি আবারও বলে দিচ্ছি, এক বছরের মধ্যে হলে একটি খেজুর খাওয়াবেন, আর এক বছর একটু বেশি হলে তাকে দুইটি করে প্রতিদিন খেজুর খাওয়াতে পারবেন। এর বেশি কিন্তু বাচ্চাদেরকে খেজুর দিবেন না, কারণ প্রত্যেকটা খাবারই পরিমাণ মতো খাওয়া ভালো। বেশি খেলে হয় কি, তাতে আরও হিতে বিপরীত হতে পারে। তো যাই হোক বন্ধুরা, আমি আমার বাচ্চাকে এইভাবেই পিউরি বানিয়ে খেজুরের সাথে দুধ মিশিয়ে খাইয়ে দিই। আপনারাও চাইলে খাইয়ে দিতে পারবেন। তবে আমার এই ভিডিওটি কেমন হয়েছে আপনারা কিন্তু প্লিজ কমেন্ট করে আমাকে জানাবেন। আমি কিন্তু আপনাদের অনেক রিকোয়েস্টের কারণে এইভাবে আমার মেয়ের খাবারটাকে আপনাদের সাথে শেয়ার করলাম। এটা কোনো আমার বাচ্চাদের ফুডের বিষয় নিয়ে কোনো ভিডিও না, এটা আমি ব্লগ ভিডিওতে আপনাদের জন্য শেয়ার করলাম। তো আমার ভিডিওটি কেমন হয়েছে প্লিজ আপনারা একটু কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন এই পর্যন্ত। আগামী ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।